আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। স্ক্রিনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রোডাক্টটির নাম হচ্ছে amodis। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড দীর্ঘদিন ধরে অতি বিশ্বস্ততার সাথে বাজারজাতকরণ করে আসছে। এটি আমাদের দেশের একটি কমন একটি মেডিসিন। আমাদের বলতে গেলে প্রত্যেকেরই এই ওষুধটি খাওয়া হয় বা আমরা আমাদের বাচ্চা, বৃদ্ধ, সব বয়সে মানুষের জন্য এটি লাগে। মেট্রোনিডাজল গ্রুপের এই মেডিসিনটি লাগে। তো আজকে আমরা জানবো আসলে amodis কি, এটি কি কাজ করে, কীভাবে কাজ করে, কোন রোগের ক্ষেত্রে কাজ করে, দাম এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। amodis হলো একটি অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিপ্রোটোজোয়াল ওষুধ। এর মূল উপাদান হচ্ছে মেট্রোনিডাজল। এটি মূলত ব্যাকটেরিয়া এবং কিছু পরজীবী সংক্রমণের চিকিৎসায় সাধারণত ব্যবহার করা হয় এবং এই amodis বিভিন্ন ফরম্যাটে পাওয়া যায়, যেমন ট্যাবলেট, সাসপেনশন এবং ইনজেক্টেবল আইটেম ইত্যাদি ফরম্যাটে পাওয়া যায়। আসলে এটি মূলত ডক্টররা কোন ধরনের রোগের ক্ষেত্রে আমাদের খাওয়ার সাজেশন দিয়ে থাকে। ডায়রিয়া এবং আমাশয়, এটি আমাদের একটি কমন একটি রোগ, এটি প্রায়শই আমাদের হয়ে থাকে। তো এই চিকিৎসার ক্ষেত্রে এই ওষুধটি ডক্টররা সাজেশন করে থাকে। আর একটা হচ্ছে জিয়ারডিয়াসিস, যেটাকে বলা হয় পরজীবী, এবং এটা যেটা ডায়রিয়ার জন্য মূলত দায়ী, এই ক্ষেত্রে এটাকে দেওয়া হয়। আর একটা হচ্ছে ট্রাইকোমোনিয়াসিস, যেটা যৌনবাহিত একটি রোগ, অনেক সময় ডাক্তাররা সেক্ষেত্রেও amodis আপনাদের সাজেশন করে থাকে। আরেকটা হচ্ছে আমাদের পেটের ভিতরের কিছু সংক্রমণ, যেমন অ্যাপেন্ডিসাইটিসের পরবর্তী সংক্রমণগুলোর ক্ষেত্রে হয়। আর একটি বিশেষ ক্ষেত্রে ডক্টররা সাধারণত এই প্রোডাক্টটি লিখে থাকে, যেটা দাঁতের infection। সাধারণত আমাদের দাঁতের ডক্টররা এই প্রোডাক্টটি কোনো সার্জিক্যাল কাজ কারবার করার পরে এই প্রোডাক্টটি সাধারণত আমাদেরকে দিয়ে থাকে। আর একটা হচ্ছে যে সার্জারির আগেও অনেক ডক্টররা সাধারণত পরে এটি লিখে থাকে। তো এটি কীভাবে কাজ করে আমরা জানি যে মেট্রোনিডাজল হচ্ছে ব্যাকটেরিয়া এবং পরজীবী যে ডিএনএটা থাকে, এই ডিএনএটাকে টোটালি নষ্ট করে দেয়, যার ফলে তারা আর বেঁচে থাকতে পারে না বা বংশ বিস্তার করতে পারে না। এটি মূলত অ্যানারোবিক যে ব্যাকটেরিয়াগুলো আছে, আসলে অ্যানারোবিক ব্যাকটেরিয়া যেগুলো হয়, এই ব্যাকটেরিয়া অক্সিজেন ছাড়াই বাঁচতে পারে। এই সমস্ত ব্যাকটেরিয়াকে বিরুদ্ধে এটি কাজ করে থাকে। ডোজটা হচ্ছে ডাক্তাররা সবসময় ডোজ নির্ধারণ করে দেয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আমরা 400 mg যেটা ট্যাবলেট ফর্মে থাকে, এটা দিনে তিনবার 5 থেকে 10 দিন খেতে পারেন। এবং এটা অবশ্যই আপনার ডক্টরের পরামর্শ নিয়ে খেতে হবে। আর দাঁতের ইনফেকশনের জন্য যাদের এই amodis খেতে হয় তারা 3 থেকে 4 বার আপনাদেরকে খেতে, 3 বার সর্বনিম্ন আপনাদেরকে খেতে হয় এবং সেটাও অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। এবং শিশুদের জন্য অবশ্যই বলবো যে ডক্টরদের পরামর্শ নিয়ে খাওয়াবেন। এই সমস্ত ক্ষেত্রে আসলে ডায়রিয়া ডিসেন্ট্রির ব্যাপারে কোনো অবহেলা করতে নেই, এটি অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া হালকা কমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, পেটে ব্যথা এবং মুখে একটা আলাদা গন্ধ থাকে, মাথা ঘোরা একটু ভাব থাকে, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য এবং শরীরটা একটু দুর্বল, এটা কমন এগুলো থাকে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে গর্ভ অবস্থায় কোনো গর্ভবতী মা প্রথম 3 মাসের মধ্যে এটি ব্যবহার না করাই ভালো। লিভারের রোগী এবং স্নায়ু রোগী এবং অ্যালকোহলে যারা আসক্ত আছেন তাদের ক্ষেত্রে এটি না খাওয়াই ভালো এবং অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ নিয়ে এটি খেতে হবে। এটা বাজারে অনেকগুলো কোম্পানি এটি বাজারজাতকরণ করে আসছে, তার মধ্যে স্কয়ার ফার্মাসিউটিক্যালস যেটা বাজারজাতকরণ করে ওটার নাম হচ্ছে amodis, এটা 400 mg আছে। এবং আপনার বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস তারা ফিলমেট নামে এটা বাজারজাতকরণ করে আসছে। এবং আপনার যেটা সাইনোভিয়া ফার্মাসিউটিক্যালস তারা ফ্লাজিল নামে এখন বাজারজাতকরণ করে। তো মূলত এগুলো কোম্পানির বাহিরেও এসকেএফ, ইনসেপ্টা, অপসনিন বিভিন্ন কোম্পানিরই এটা আছে। তো এ খুব বেশি এটা আসলে দাম নয়, পাতা 10টা ট্যাবলেট সর্বোচ্চ 20 টাকার মধ্যেই থাকে। এছাড়াও amodis একটি কার্যকরী ওষুধ, তবে ভুলভাবে খেলে এটা মারাত্মক ক্ষতি হতে পারে। তবে অবশ্যই খাওয়ার আগে ডক্টরদের পরামর্শ নিয়েই খাওয়ার চেষ্টা করবেন। আরেকটি কথা সেটা হচ্ছে যে My Medilife channel প্রতিনিয়ত আপনাদের জন্য বিভিন্ন স্বাস্থ্য, রোগ এবং মেডিসিনের ব্যাপারে গুরুত্বপূর্ণ অনেক তথ্য শেয়ার করে থাকে। তাই আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা আমাদের কোনো ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ আপনাকে। নেক্সট কোনো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।